হ্যাঁ, যাদের ব্যাক সাইডটা স্লিম, আকর্ষণীয় না বা সৌন্দর্য না, তাদের জন্য আর কি এটা একটা বেস্ট করা যায়।
আচ্ছা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একটা বা দুইটা নিলে কোনো ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এরকম তিনটা যদি,
জন্য যে আপুদের আপনার ব্যাক পার্ট এবং বেস্ট দেখতে আকর্ষণীয় না বা আপনার দেখতে একদম,
ওকে, ছোট যাদের বড় করতে পারবে, যাদের বড় ছোট করতে পারবে, আবার টাইটও করতে পারবে।
হ্যাঁ মাইনাস করতে পারে টাইট হয় না ভাই। কাজ না করলে আমাদের বলবেন যে ভাই আপনার এই প্রোডাক্টটা কাজ করলে প্যাকেট করে রেখে দিবে, অন্য কোনো প্রোডাক্ট অর্ডার করবে আমরা দিয়ে দেবো।
ওকে, ওয়ালাইকুম আসসালাম হামজুদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন
তো আজকে নতুন চ্যানেলে কি নিয়ে আসলেন?
ভাই? আপনার নতুন চ্যানেলের জন্য যে আপুদের আপনার ব্যাক পার্ট এবং বেস্ট দেখতে আকর্ষণীয় না বা আপনার দেখতে একদম বাজে, তো এই আপুদের জন্য আজকে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই বেস্টের জন্য।
ওকে, breast cream নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওকে, ছোট যাদের বড় করতে পারবে, যাদের বড় ছোট করতে পারবে, আবার টাইটও করতে পারবে।
হ্যাঁ মাইনাস করতে পারবে, টাইটও করতে পারবে ভাই।
আচ্ছা, আর এটা হলো ব্যতিক্রম, এটা হলো হিপ লিফট আপ।
হিপ হপ
হ্যাঁ, যাদের ব্যাক সাইডটা স্লিম, আকর্ষণীয় না বা সৌন্দর্য না, তাদের জন্য আর কি এটা একটা বেস্ট একটা প্রোডাক্ট। এটা কি Olive Plus আজকে ব্র্যান্ড
জি ভাই, Olive Plus থাইল্যান্ডের এটা ভাই।
থাইল্যান্ডের?
জি ভাই।
এটা তো খুব পপুলার। হ্যাঁ, এটা কিন্তু খুব পপুলার।
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে
আর কতদিনের রেজাল্ট পাবে এটা?
ভাই। এটা আপনার 7 ডের ভিতরে আপনার রেজাল্ট আসবে, এটা কাজ করতেছে কিনা লেখে লেখে 7 ডে।
মানে পরিবর্তন হচ্ছে কিনা 7 দিনের ভিতরে রেজাল্ট। ওকে, প্রত্যেকটা কিন্তু লেখা আছে 7 এর ভিতরে একটা রেজাল্ট পাবে।
প্রতিটা প্রোডাক্ট 7 ডে লেখা আছে, 7 ডের ভিতরে লেখা আছে।
ওকে, তো আজকে দুইটা ক্যাটাগরি, একটা হিপ আপ এটার, আর একটা হলো breast cream এর ভিতরে।
এটা যাদের আপনার ছোট বেস্ট বড় করতে পারবে প্লাস স্ট্রং হবে, আর এটা যাদের বড় বেস্ট প্লাস ছোট বেস্ট এটা আপনার মিডিয়াম স্ট্রং, আর যাদের বড় বেস্ট আর মিডিয়াম বেস্ট ছোট করবে এটা, এটা শুধু ছোট আর স্ট্রং হবে।
স্ট্রং করবে। আচ্ছা, ওকে, এই যে মাইনাস দেওয়া মানে ছোট, আর এটা স্ট্রং রাউন্ড দেওয়া, আর এটা প্লাস হলো বড় করবে।
প্লাস বড় করা।
ওকে, আচ্ছা, ব্যবহারের নিয়মটা কিভাবে, এটা কিভাবে ব্যবহার করবে?
ব্যবহারের নিয়মটা হলো আপনার প্রতিদিন রাত্রে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে বেস্টটা ধুইয়া মুচ্ছা এটা আপনার পুরো বেস্টে ক্রিমটা লাগাবে, লাগায় ক্রিমটা শুকানোর পরে জামা কাপড় পরবে।
ওকে, ওকে, মানে এক এক তো এক এক নিয়ম আছে না?
হ্যাঁ না না কোনো নিয়ম নেই, সব তিন হ্যাঁ একইভাবে ব্যবহার করতে হবে ভাই।
সব একই, একইভাবে সবগুলোর একই নিয়ম না?
জি ভাই, কোনো নিয়ম নাই।
অনেকে আছে যে উপর থেকে নিচে, আবার কোনোটা আছে নিচে থেকে উপরের দিকে মাসাজ করতে হবে।
না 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 ভাই, এই যে দেখেন, এই যে এখানে আবার নিয়মাবলী দেওয়া আছে কিভাবে ব্যবহার করবে দেওয়া আছে, প্লাস সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার যাদের ছোট বেসটা এটা আপনার উপর থেকে নিচে দিতে হবে, নিচে যেটা ছোট বেস্ট আর কি বড় করবে, আর যেটা আপনার বড় বেস্ট ছোট করবে এটা নিচে থেকে উপরের দিকে মেসেজ করতে হবে।
হুম হুম, উপর থেকে নিচের দিকে। হ্যাঁ, আচ্ছা, উপর থেকে মাসাজ করবে। আচ্ছা, এটা কোনো গ্যারান্টি আছে?
ভাই 100% কাজ না করলে মানি ব্যাগ তো গ্যারান্টি দেওয়া হয় না ভাই।
মানে ব্যাক গ্যারান্টি?
কাজ না করলে আমাদের বলবেন যে ভাই আপনার এই প্রোডাক্টটা কাজ করলে প্যাকেট করে রেখে দিবে, অন্য কোনো প্রোডাক্ট অর্ডার করবে আমরা দিয়ে দেবো,
ওকে, প্যাকেট আর কোটা রিটার্ন দিতে হবে, মানে তো ব্যাক নাই, কিন্তু এক্সচেঞ্জের ব্যাপার স্যাপার আছে, অন্য প্রোডাক্ট নিতে পারবেন এই সব থেকে।
রিটার্ন দিতে হবে। এক্সচেঞ্জের ব্যবস্থা। কারণ আমরা যে লোকের যে টাকা পাঠাবো, ও যে লোকের যে পার্সেলটা পাঠাবো, ওই লোকের তো আর টাকা নিয়ে যাবে না ডাইরেক্ট, কারণ এটা রিটার্ন আনার জন্য টাকা নিয়ে যাবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমরা একটা কোনো প্রোডাক্ট দিলে সে আবার যাইবে ওই জায়গায়, না হলে সে আর ওই জায়গায় দ্বিতীয়বার যাইবে না।
ওকে। তো ঠিক আছে, এরকম cream প্রত্যেকটার কয়টা ইউজ করতে হবে?
ভাই মিনিমাম একটা মানুষের 3টা ইউজ করতে হয়।
তিনটা।
জি ভাই,
ওকে, মিনিমাম তিনটা ইউজ করলে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে।
জি ভাই।
ওকে, এগুলো তো ফর্সারও কাজ করবে ব্রেস্টের।
ফর্সা, হ্যাঁ ভাই, বেশ যদি আপনার আমি বলি শোনেন, বেস্ট অনেক সময় দেখা যায় বেস্টটা ঝুলে গেছে, বেস্টটা একদম লুজ হয়ে গেছে গা, বা কি আছে, এটা আপনার বেস্টটা টাইট করব, এটার বেস্টটা টাইট করব প্লাস স্ট্রং করবে, আর এটা বড় বেস্টটা ছোট করবে প্লাস স্ট্রং করবে, আর এটা আপনার ছোট বেস্টটা বড় করবে প্লাস স্ট্রং করবে, ঝুলবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই স্ট্রং, মানে দুটোটাই আছে, একটার ভিতরে দুইটা কাজ পাচ্ছে।
স্ট্রং থাকবে প্লাস হ্যাঁ দুইটার কাজ পাবে।
ওকে, তো ঠিক আছে, আমরা আজকে কিন্তু একটা ব্র্যান্ড বিয়ার্স, অন্যান্য ব্র্যান্ডের এই চ্যানেলে আমাদের পাবেন, বধুবরণ কসমেটিকের অন্যান্য ব্র্যান্ড চাইলে ওইগুলো দেওয়া যাবে। আজকে শুধু Olive Plus নিয়ে আমরা ডিসকাস করতেছি। এখন আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা আমাদের মার্কেটটা ডেমরা স্টোর করা ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো hajji hossen plaza, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন, হ্যাঁ, ডেমরার আশেপাশে যারা আছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিতে হবে
অনেক কাপড় আছে লোক মানে লজ্জার কারণে কিন্তু শপে আসতে পারে না, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আসলে অনলাইন সিস্টেম, আপনার ঘরে বসে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অনলাইন সিস্টেমটা পেমেন্ট করতে পারবেন।
তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই। প্রাইস কিরকম আজকে, কোনো অফার আছে কিনা?
হ্যাঁ প্রাইসটা ভাই, প্রাইসটা হলো 650 টাকা আমাদের এটা প্রাইস।
650 টাকা কি সিঙ্গেল?
জি সিঙ্গেল এক পিসের দাম 650 টাকা।
আচ্ছা, এখানে অ্যাড্রেস সহ দেওয়া আছে, হ্যাঁ, ব্যাংকক, থাইল্যান্ড।
সব কিছু আছে। 650 টাকা আমরা পাই, যে নাকি তিনটা নিব 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি, যে কোনটা তিনটা নিব 650, 650 হলে আসে 1950,
আমরা সিঙ্গেল হলো 650। তা কত আসে 650 হলে? 1950। 1950-এর জায়গায় পেয়ে যাচ্ছে কত?
1500 টাকা, 500 করে রাখবো ভাই।
1500 টাকা। ওকে, 500 করে তাহলে পড়তেছে। ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
আচ্ছা তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একটা বা দুইটা নিলে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই,
ওকে, এরকম তিনটা যদি নেন, হ্যাঁ, তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু, বা ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
ডেলিভারি চার্জ ফ্রি বাইরে আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট থেকে ভাই।
আচ্ছা, তারপরে এটা হিপ হপ যেটা বলবেন, এটা নিয়মটা কিভাবে?
হ্যাঁ এটার নিয়মটা হলো আপনার প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ভালো করে লিপটা,
তো ঠিক আছে, এটার নিয়মটা কিভাবে?
বা হিপ হপটার নিয়মটা হলো আপনার কুসুম গরম পানি দিয়ে ভালো করে হিপ হপটা ধুইয়া মুছা, এরপরে এটা হিপ হপটার ভিতরে লাগায় কতক্ষণ ম্যাসেজ করতে হবে ভাই, 2 থেকে 3 মিনিট ক্রিমটা ম্যাসেজ করার পরে শুকানোর পরে জামা কাপড় পরতে হবে ভাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটার মেসেজ কি কিভাবে করবে?
ম্যাসেজটা আপনার এটা উপরের দিকে দিবে, নিচের থেকে উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে, হ্যাঁ জি ভাই।
উপরের দিকে, নিচে থেকে উপরের দিকে নাকি? ওকে, এটাও 7 দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে।
7 দিনের ভিতরে একটা রেজাল্ট আসবে, ইউজ করতে হবে ভাই।
ওকে, এটাও তিনটা এরকম ইউজ করতে হবে। এটার প্রাইস কি সেম?
ভাই এই সেমই দিছি
ওকে, এটাও তিনটা ইউজ করতে হবে, তিনটা নিলে 1500, delivery charge free, but 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
free
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট।
আল্লাহ হাফেজ।